আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এসেছি আজকে তালোড়া পৌরসভার হাটে, গরুর হাটে। কুরবানির আর মাত্র কয়েকদিন বাকি, আপনারা দেখতে পাচ্ছেন আর 6 দিন মাত্র কোরবানির বাকি রয়েছে। প্রচুর পরিমাণ গরু উঠেছে আজকে তালোড়া হাটে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। আমাদের আগামী বুধবারেও আরেকটা হাট রয়েছে, শেষ হাট। আপনারা এবার দেখতে পাচ্ছেন যে ভাই ইন্ডিয়া থেকে এবার গরু না আসার কারণে আমাদের দেশের গরু দেশেই সুন্দরভাবে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তালোড়া পৌরসভার হাটে অনেক দামি দামি অনেক ভালো গরু উঠেছে এবং দামের যে ইয়াটাও খুব কম, মাত্রাটাও খুব কম, সহজলভ্য আর কি সবার জন্য। আপনারা যারা আছেন আশেপাশে, তালোড়া পৌরসভার আশেপাশে যারা গরু কিনতে চান, তারা অবশ্যই তালোড়া হাটে চলে আসবেন। আগামী বুধবার আমাদের শেষ হাট রয়েছে কোরবানির।
আচ্ছা মতো থাবা দেন। সস্তা হলে তো বাংলাদেশ আঁকড়াই হতো না। ওইদিকে একটা আছে।
না, দাগ কেবারে এরকম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো গরু এবার হাটে উঠেছে। সর্বোচ্চ গরু মনে হয় আজকে হাটে প্রথম উঠেছে আর কি। আমি দেখানোর চেষ্টা করছি একদম পৌরসভার গেটের শুরু থেকে শুরু করে আপনার শ্মশানের আগ পর্যন্ত গরু উঠেছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক গরু আমদানি হয়েছে তালোড়া পৌরসভা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি গাড়িটা গ্যারেজ করি
ঠিক আছে, হচ্ছে হবে না কেন? আসলে ভিডিও করতে এসে একটু বিপদে পড়ে গেছি। সবাই চাচ্ছে যে আমার গরুটা একটু ভিডিও করেন, আসলে সেটা সম্ভব নয় আমি জানি, তবুও ভিডিও করতে হচ্ছে। আমি আসলে তালোড়াকে সারা বিশ্বের কাছে প্রেজেন্ট করতে চাই আর সবাইকে জানান দিতে চাই যে তালোড়াতে প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে। আমি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আরিয়া গরু, তারপরে বকনা গরু রয়েছে। ছাগলের হাটেও যাবো আর একটু পরে। আমরা এই যে এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে। আমি আপনাদের পুরো হাটটি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আমি একটু আগে খবর পেলাম যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যেন তারা হাটটি সুন্দর এবং পরিচ্ছন্নভাবে পরিচালনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণ গরু আমদানি হওয়ার কারণে আমি সুন্দর করে দেখাতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এ রবুল, এ রবিউল, হ্যাঁ বেটা ভাই কানা তোল, এই দিক তোল। তো ব্যবসা করেন না।
আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গরুর ডাক্তার রয়েছে এখানে টেস্ট করার জন্য, আসলে যে গরুতে কোনো সমস্যা আছে কিনা।
তো তোকে থাক পাগল তো হাসা
এই যে উপস্থিত হয়েছেন আমাদের তালোড়া লুৎফর রহমান কওমি মাদ্রাসার শিক্ষক দ্বয় এসেছে গরু কিনতে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই প্রথম, আমার মনে হয় এই প্রথম তালোড়াতে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে। আপনারা যারা তালোড়ার আশেপাশে যারা রয়েছেন তারা সবাই আসবেন আমাদের এই হাটে। প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে এবং খুব সুলভ মূল্যে আপনি গরু ক্রয় করতে পারবেন। আশা করি সবাই আপনাদের কমেন্টে, আমি ছাগলের হাটে যাওয়ার চেষ্টা করছি।
যাচ্ছে বারে
এখানে দর্শক যারা রয়েছে এবং গরু ক্রেতারা যারা রয়েছে এবং গরু বিক্রেতারা যারা রয়েছে তাদের সবার কথা যে এখানে প্রচুর সমস্যা হচ্ছে, ছোট জায়গা, গরু কেনা বেচা করতে খুব কষ্ট হচ্ছে। আর তাই আগামী পৌর প্রশাসকের কাছে অনুরোধ, আগামীতে যেন এই গরু আসলে সুন্দর এবং পরিচ্ছন্ন জায়গায় এই হাট লাগানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ছাগলের হাট দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো হাটটি আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করতে, আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো হাটটি। এই বছর আলহামদুলিল্লাহ, এই বছর আমার মনে হয় বিগত গরুর হাট লাগানোর পর থেকে পৌরসভাতে এই প্রথম এত গরু আমদানি হয়েছে। আমি এখানে একটা জায়গায় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে গরুর হাটের যে ব্যবস্থাটা, এটা খুবই আসলে কষ্টকর হয়ে গেছে সবার জন্য। গরু ক্রেতারা যারা রয়েছে এবং গরু বিক্রেতা যারা রয়েছে উভয় আসলে খুব কষ্টের মধ্যে দিয়ে সময় পার করছে। আমরা
প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে
তবুও সবার জন্য দোয়া করি এবং প্রচুর পরিমাণে গরু ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা যারা আছেন পাইকারি যারা কিনতে চান এখান থেকে নিয়ে গিয়ে দেশের সারা দেশের কাছ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো হাটটি। আসলে এত পরিমাণ গরু উঠেছে হাটে, এটা আসলে অকল্পনীয় এই প্রথম।
এ রবুল ভাই, এদিক চোখ পাকাও। হ্যাঁ উঠে গেছে ভাই, উঠে গেছে, এইদিকে চোখ পাকাও।
আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে পৌর প্রশাসকের কাছে বিশেষ বিনীত অনুরোধ, যারা আসলে প্রচুর পরিমাণ জায়গা ছোট হওয়ার কারণে আসলে সবার জন্য কষ্ট, গরু দেখে কেনার সুযোগ নেই। আর এখানে সবচেয়ে বড় সমস্যা হয়েছে যারা ছাগল নিয়ে এসেছে এখানে, তাদেরও অনেক সমস্যা পোহাতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি যে ছাগল, প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয়েছে হাটে, কিন্তু আসলে হাট সুন্দরভাবে গোছানো হয়নি।
ভাই লাইভে আছেন নাকি?
না না, ভিডিও করেছি।
পৌর প্রশাসকের কাছে দাবি, এইভাবে গরুর ছাগলের হাট হতে পারে না। দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গরুর সাথে ছাগলের হাট একসাথে মিশে গিয়ে খুব কষ্টকর ব্যাপার হয়ে গেছে। তাই আমি পৌর প্রশাসকের কাছে আবারও দাবি এবং আমার স্থানীয় প্রতিনিধি যারা রয়েছে তাদের কাছে অনুরোধ, এই হাটটি আগামী বছরে সুন্দর করে পরিচালনা এবং সুন্দরভাবে মানুষের কাছে, সারা বিশ্বের মানুষের কাছে কেনা বেচার জন্য একটি সহজ সুবিধা করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ছাগল, গরু, খাসি আমদানি হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আর আগামী বুধবারে আমাদের শেষ হাট রয়েছে, তালোড়া পৌরসভা শেষ হাট রয়েছে, আপনারা সবাই আসবেন।